তিন নম্বর মন্ত্রটি এক্ষুনি আপনারা শুনলেন এবং তার ব্যাখ্যাও শুনলেন। এখন আমরা চার নম্বর মন্ত্রটি পাঠ করব। তিন নম্বর যে মন্ত্রটি আপনারা এক্ষুনি শুনলেন, সেখানে যমরাজ নচিকেতাকে রথ এবং রথীর সাথে তুলনা করে জীবাত্মা এবং পরমাত্মার যে সম্পর্ক, আমরা এই অধ্যায়টি, এই বল্লিটিতে জীবাত্মা এবং পরমাত্মার যে সম্বন্ধ এবং সেই সাধন পদ্ধতি, পরমাত্মাকে লাভ করার যে সাধন পদ্ধতি, কি উপায়ে আমরা পরমাত্মাকে লাভ করতে পারি, সেই উপায়গুলি এখানে ভগবান যমরাজ বর্ণনা করছেন। এবং সেই হিসাবেই তিনি এই যে দুটি মন্ত্র, প্রথম তিনটি মন্ত্র বলেছেন এবং এই তৃতীয় মন্ত্রে একটি সুন্দর উদাহরণ দিয়েছেন রথ এবং রথীর। তাতে রথের কথা এখানে যেটি বললেন উনিও, যে রথের যে স্বামী তাকে বলছেন জীবাত্মার কথা। আমাদের মানব দেহে আমরা জানি সকলেই যে জীবাত্মা এবং পরমাত্মা পাশাপাশি অবস্থান করেন। এর আগের মন্ত্রে আমরা পড়েছি ছায়া এবং রৌদ্রের সাথে তুলনা করা হয়েছে। সেখানে পরমাত্মা হচ্ছেন রৌদ্র এবং তার একটি অংশ হচ্ছে জীবাত্মা, শুধুমাত্র ছায়াই। সেই ছায়া আমাদের সকলের অন্তরেই আছে এবং পরমাত্মাও আছে, তারা দুজনে পাশাপাশি অবস্থান করেন এবং পরমাত্মার ছায়াতেই জীবাত্মা তার সমস্ত কাজকর্ম করে থাকেন। তো সেই হিসাবেই উনি বলছেন যে এই যে রথ, রথকে তুলনা করেছেন তিনি, রথকে স্বামী, রথের স্বামী হিসাবে জীবাত্মাকে বলেছেন এবং তারপরে মনকে বলেছেন যে তার বুদ্ধিকে বলেছেন তাকে তার যে সারথি, এবং মনকে বলেছেন তার লাগাম ইত্যাদি। যে উদাহরণগুলি আমরা শুনলাম অত্যন্ত সুন্দর উদাহরণ। সেইখানেই এই তারই জেরে এই চার নম্বর মন্ত্র বলা হচ্ছে, ইন্দ্রিয়াণি হয়ানাহুর বিষয়াস্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তম ভোক্তেত্যাহু মনির্ষমন। ইন্দ্রিয়াণি হয়ানাহুর হয়ান আহু বিষয়াস্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তম ভোক্তা ইতি আহু মনীষীগণ। মনীষীগণ, মনীষীগণের কথা বলা হচ্ছে না এখানে, মনীষী মানে হচ্ছে জ্ঞানীগণের কথা বলা হচ্ছে, যারা আমাদের মহস আমাদেরকে আমরা যার কাছ উপদেশ পেয়ে আমরা শিখেছি যে কিভাবে আমরা পরমাত্মাকে জানবো বা তার উপায় সম্বন্ধে জানবো, সেই জ্ঞানীগণ কি বলেছেন? বলছে জ্ঞানীগণ এই রূপকে ইন্দ্রিয়ানি, ইন্দ্রিয় সকলকে, ইন্দ্রিয় সকলকে কার সাথে তুলনা করেছেন? আগের মন্ত্রী বলেছেন যে শক্তিশালী ঘোড়া, রথের যে ঘোড়া হয়ান, এখানে যেটা বলেছেন হয়ান আহু বিষয়াস তেষু, হয়ান হচ্ছে ঘোড়া, সেই ঘোড়ার সাথে তুলনা করেছেন, ঘোড়ার মতো তাকে বলছেন যে ইন্দ্রিয় সকল হচ্ছে ঘোড়ার মতো। সেই ঘোড়া হচ্ছে যেদিকে খুশি তা সে যেতে পারে তার ইচ্ছে মতো, তার জন্য তার লাগাম হচ্ছে মন। সেই মনরূপী লাগামকে দেওয়া হয়েছে, সেই লাগাম টেনে ঘোড়ার মানে ইন্দ্রিয়ের যে গমন আগমনের পথ তাকে নিয়ন্ত্রণ করবে কে? মন। সেই মন হচ্ছে লাগাম, আর লাগামকে মন নিয়ন্ত্রণ করবে কে? বুদ্ধি। সেই বুদ্ধি হচ্ছে, বলা হয়েছে বুদ্ধি হচ্ছে সারথি, সারথি হচ্ছে নিয়ন্ত্রণ করবে। তারপরে যিনি স্বামী বসে আছেন তিনি হচ্ছেন জীবাত্মা। তো এখানে সেটাই বলছেন ইন্দ্রিয়ান, ইন্দ্রিয় সকলকে হায়ান আহু, আহু বলে জানিয়েছেন। কারা জানিয়েছেন? জ্ঞানরূপ এই রূপকে, কি কীরকম রূপ, জ্ঞানীগণ কি রূপ, রূপটা কীরকম সেটা বলেছেন, এর আগের মন্ত্রেই বলেছেন যে জীবাত্মাকে ওই রথে প্রভুরূপে স্থাপিত করে পরমাত্মা নির্দেশ দিচ্ছেন। কি নির্দেশ দিচ্ছেন? যে এটা সকলের জন্যই প্রযোজ্য, যে নিরন্তর বুদ্ধিকে সৎপথে নিবিষ্ট রাখা হয়। বুদ্ধিকে আমরা সৎ পথে মানে বিপথে চালিত যাতে না করি। বুদ্ধি হচ্ছে সারথি, সারথির কাজ হচ্ছে যাতে ইন্দ্রিয়গুলি মানে ঘোড়াগুলি বিপথে না চালিত হয়, তার জন্য লাগামটিকে ধরে রেখে তাকে কন্ট্রোল করা।
অন্যদিকে না যায়।
এখানে সেটাই বলছেন, প্রভুরূপে স্থাপিত করে এই নির্দেশ প্রদান করেছেন যে নিরন্তর বুদ্ধিকে সৎপথে নিবিষ্ট রাখা হয় এবং ভগবানের নাম, রূপ, লীলা, ধাম প্রভৃতি শ্রবণ, মনন, কীর্তনাদি রূপ প্রশস্ত ও সহজ পথে চালিত হয়, সে শীঘ্রই পরমধামে উপনীত। এটা সাধন যে পথ, সেই সাধন পথের কথাই এখানে বলেছেন। ভগবান কিভাবে জীবাত্মাকে, বুদ্ধিকে, মনকে চালনা করতে হবে এবং ভগবানের শ্রবণ, মনন ইত্যাদির মাধ্যমে প্রশস্ত সহজভাবে চালিত করলে সেই শীঘ্রই সেই পরমধামে উপনীত করতে পারবে। পরমধামে যাওয়ার যে সাধন পদ্ধতি সেটি এখানে বর্ণনা করেছেন। এখানে সেই কথাই বলছেন যে বিষয়ান আত্মেন আত্মেন আত্মেন্দ্রিয় মনোযুক্তম ভক্তেত্যাহু মনীষিগণ। বিষয়ান মানে বিষয় সকলকে, এবং যে সমস্ত বিষয়গুলি আছে, এই যে বিষয়গুলি বলা হলো, যেগুলি সাধনের যে পদ্ধতি, সেই বিষয় সকল তেষু গোচরান, তাদের যে হয়ান হচ্ছে ঘোড়া, এবং তেষু বিষয় সকল মানে আমাদের যারা আমরা বাস্তবে বা যে যে সমস্ত বিষয়সমূহ আমরা দেখতে পাচ্ছি, যা যাতে আমরা ভোগ সামগ্রী ভোগে আসক্ত হয়ে পড়ছি, সেই বিষয়সমূহের কথাই বলছেন এখানে বিষয়ান, বিষয় সকলকে তেষু গোচরান, এবং তাদের চারণভূমি, সেই বিষয় সমগুলি হচ্ছে তাদের তাদের চারণভূমি ইন্দ্রিয়, ইন্দ্রিয় ইন্দ্রিয় মানে এখানে ঘোড়ার সঙ্গে যেরকম বলা হচ্ছে তাদের চারণভূমি, সেখানে তারা চড়েন, আচরণ ঘুরে বেড়ান তারা।
ভোগ ভোগ সকল।
এবং তারপরে বলছেন আত্মেন্দ্রিয় মনযুক্তম, এবং তার সাথে আত্মা কি করেন যে মন এবং দেহ এবং ইন্দ্রিয়, এই একসাথে বাস করেন জীবাত্মা, এই মন এবং ইন্দ্রিয়র সাথেই বাস করছেন। ওই যে জীবাত্মা যেহেতু রথের স্বামী, তো তিনি মন, ইন্দ্রিয় এবং বুদ্ধি সবার সাথেই একসাথে আছেন। তো সেই কথাই বলছেন, এই সকলের সাথে বাসকারী জীবাত্মা ভোক্তা ইতি আহু, এরূপ বলেছেন। ভোক্তা মানে তিনি ভোগ করছেন সমস্ত কিছু, ফল যেগুলো হয় সমস্ত কিছু জীবাত্মাই ফল ভোগ করছেন। এই যে ইন্দ্রিয়াদির কারণে আমরা যে সমস্ত বিষয়ে আসক্ত হয়ে পড়ছি, সেই যে আসক্তির যে ফল, সেগুলি কিন্তু জীবাত্মাই ফল ভোগ করছেন এবং তিনিই ভোক্তা। এই কথাই এখানে তেনা পরিষ্কারভাবেই বলে দিচ্ছেন। যার ফলে তিনি কোনোভাবে পরমাত্মার সাথে যুক্ত হতে পারছেন না। এই যে সর্বদা সাধন শূন্য বা তার দশা নিতান্তই করুণ, আগের মন্ত্রে এটি বলা হয়েছে। জীবাত্মা যদি এরূপ আচরণ আচরণ পরায়ণ হতো, তাহলে সে শীঘ্রই পরমাত্মা পর্যন্ত পৌঁছতে পারত। কিন্তু সে মোহের বশবর্তী হয়ে পরমানন্দময় ভগবত প্রাপ্তিরূপ মহান লক্ষ্যের কথা ভুলে গেছে। কীরকম আচরণের কথা এটাই বলেছেন, এই যে আগের বারে যে আগের এতে যেটা বলেছেন যে প্রভুকে রথ রূপে স্থাপিত নির্দেশ করেন, নিরন্তর বুদ্ধিকে সৎ পথে নিবিষ্ট রাখো, ভগবানের নাম রূপ লীলা ইত্যাদি শ্রবণ মনন করো, কীর্তনাদি, এবং সেই সহজ সরল পথে চালিত যদি হও তুমি পরমধাম প্রাপ্তি তোমার অবশ্যম্ভাবী।
ভোগ লালসা।
সেই কথাই বলছেন। এইরূপ আচরণ যদি জীবাত্মা করত তাহলে সে পরমাত্মা পর্যন্ত পৌঁছতে পারত খুব শীঘ্রই। সে বুদ্ধিকে সৎ প্রেরণা দেয়া থেকে বিরত হয়েছে, বুদ্ধিকে সৎভাবে চালনা করতে পারছে না।
পারেনি পারেনি
জীবাত্মা মানে ইন্দ্রিয়র দ্বারা তিনিও প্রভাবিত, যার ফলে তিনিও কোনোভাবেই বুদ্ধিকে নিজে কন্ট্রোলে আনতে পারছেন না, এবং সেই জন্যেই বুদ্ধিরূপী সারথি ভিন্নমুখী হয়ে পড়ছে। সারথিও ওই জন্যে এদিক ওদিক চলে যাচ্ছে, কোনো সৎ পথে চালিত হতে পারছে না। সে মনরূপী লাগাম ইন্দ্রিয়রূপী দুষ্ট ঘোড়ার ইচ্ছের উপর ছেড়ে দিয়েছে। ঘোড়া যেদিকে যাচ্ছে মন মন ওর লাগাম কন্ট্রোল করতে পারছে না, সারথিও কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, সারথিরও মানে ইন্দ্রিয়গুলি আর হাতে বাইরে থাকছে না, নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে একদম।
নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে।
সেই জিনিস বলছেন যে ইচ্ছার উপর ছেড়ে দিয়ে যারা যা ইচ্ছে করছে সেই অনুযায়ী জীবাত্মাও যেন তাদের সাথে সাথে পাল্লা দিয়ে চলেছেন। তার পরিণাম স্বরূপ জীবাত্মা বিষয় প্রবণ ইন্দ্রিয়ের হাতের পুতুল হয়ে পড়েছে। আমরা তো সকলেই তাই দেখতে পাচ্ছি, জীবাত্মা আমাদের সকলের মধ্যে আছে, কিন্তু আমরা সবাই যেন ইন্দ্রিয়ের হাতের পুতুল। আর সর্বদা সংসার চক্রে নিক্ষেপকারী লৌকিক শব্দ স্পর্শাদি বিষয়ে হাবুডুবু খাচ্ছে। এই যে সমস্ত কিছু আমরা মোহ এর মধ্যে আসক্তি, এর মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি।
মোহ মোহ ডুবে যাচ্ছে।
অর্থাৎ সে যে শরীর মন ইন্দ্রিয়াদি দিয়ে ভগবানকে লাভ লাভ করতে সক্ষম হতো, বরং সেইগুলির সাথে একাত্ম হয়ে বিষয় ভোগে লিপ্ত হয়েছে। উল্টোটা হয়েছে আর কি, ভগবানকে পাবার কথা পরমাত্মাকে, কিন্তু সে আসক্ত ভোগে আসক্ত হয়ে তার বিষয় ভোগে লিপ্ত হয়ে গেছে। আজ এ পর্যন্ত, পরের দিনে আবার অন্যভাবে কেন লিপ্ত হয়েছে সে কথা বলবো। নমস্কার।